আসসালামু আলাইকুম। আজকে আমি অল্প উপকরণ দিয়ে ঝটপট ভুনা খিচুড়ি বানাবো। ডালটা একটু ভেজে নেব, না ভাজলে একটা গন্ধ আসে। খাওয়া ডালটা আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি ভিজিয়ে 10 মিনিট রেখে দেবো। তেল দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচের, দুইটা দারচিনি, দুইটা এলাচ, দুইটা তেজপাতা। ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ, একটু রসুন। মশলাটা আমি একটু ভেজে নেব। আমি অন্য আর কিছুই দেবো না। বলে না, হাতে করো হাতের কাজ, মুখে লও আল্লাহ নবীর নাম। নটা বাজবো না, সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। ভেজে রাখা ডাল আর চালটা, তিনটে কাঁচামরিচ দিয়ে দেবো। ডালটা আমি আর একটু হালকা ই করে নেবো, চাল ডালটা দিয়ে দেবো গরম পানি, যতটুকু চাল ডাল ডবল হয়েছে গরম পানি। এখন দিয়ে দেবো আমি গরুর মাংস রান্নার কয়েক টুকরো আলু আছে, একটু ঝোল, এইটাই, আর কিছুই আমি দেবো না। তাই ঢাকনা দিয়ে দমে রেখে দেবো যতক্ষণ সিদ্ধ না। দিয়ে দেবো লবণ স্বাদ মতন। এখন আমি একটা লাড়া দিয়ে দেবো। এইভাবে রান্না করে খেয়ে দেখো, হালকা মশলা দিয়ে ঝটপট রেসিপি, সুন্দর একটা ফ্লেভার। প্রায় সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর একটা ফ্লেভার হয়ে গেছে আমার খিচুড়ি। আমার চুলের উপর রোদ পড়ে সকালে, কি সুন্দর ঝরঝরা একেবারে। এখন আমি তুলে নেব। আমি দুইটা ডিম ভেজে নেব। তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ। ডিমটা আমি এখন কয়েকটা কাঁচামরিচ, ওই পেঁয়াজ, একটু হলুদের গুঁড়ো দিছি, লবণ দিছি। দুইটা ডিম আমি এই ভেঙে রাখছি, এইটা আমি এখন ভেজে নেব। মরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দিয়ে দেবো ডিম, আমি ডিম দুইবারে ভাজবো। আস্তে আস্তে এ করে জাল দিয়ে ডিম ভাজলে মজা লাগে। ডিম ভাজা আমার হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আমি অন্য ডিমটা দিয়ে দেব, একটু ঢেকে দেব। রান্না হয়ে গেল আমার ঝটপট খিচুড়ি, কেওড়া বোম্বাই মরিচ দিয়ে রসুনের আচার, আমের আচার।